আরো ভালো বেঁধেছিলেন ঢালিউডের জনপ্রিয় দুই তারকা সাকিব খান ও পরিমণি এরপর আর একসঙ্গে দেখা যায়নি তাদের তবে মাঝে মধ্যেই বিভিন্ন অনুষ্ঠানে তাদের একে অপরের সাথে দেখা হয় উনিশ নভেম্বর সাকিব খানের ডাকে তারকাদের হাট বসেছিল রাজধানীর একটি পাঁচ তারকা হোটেলে উপলক্ষে ছিল হাইজিনিক টয়লেট ক্লিনিং ব্র্যান্ড টাইলস্কের টাইলস হাইজিনিক আবাস নামের একটি ক্যাম্পেইনের উদ্বোধন যেখানে একে একে হাজির হয়েছেন অপি করিম সিয়াম আহমেদ পরিমণি বিদ্যা সিনহা মিম পূজাচেরি দিঘি কোনাল সালহা খানম নাদিয়া সবনম ফারিয়া সারিকা কনা স্পর্শিয়া প্রীতম হাসান ও শ্বেতাজের মতো সবিজ অঙ্গনের জনপ্রিয় সব তারকারা তারকাদের মিলন মেলার সেই আয়োজনের বিভিন্ন মুহূর্ত ছবি ও ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে যেখানে একটি ক্লিপ দর্শকদের বেশি নজরে এসেছে সেটি হচ্ছে মেগাস্টার সাকিব খান ও পরিমনির আলিঙ্গনের মুহূর্ত ভিডিওতে দেখা যায় পরিমনি গাড়ি থেকে নেমে অনুষ্ঠানে প্রবেশ করছেন এ সময় সাকিব খানের সঙ্গে দেখা করেন তিনি একে অপরকে আলিঙ্গন করেন মেগাস্টারকে জড়িয়ে ধরার সময় বেশ ইমোশনাল দেখা যায় অভিনেত্রীকে যে কারণে ভিডিও ক্লিপটি ঝড়ের গতিতে ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায় উপহার সাকিব পরিমণির ওই ভিডিওতে ভক্তরাও বেশ মজার মজার বিভিন্ন মন্তব্য করেছেন কেউ তাদের দেখতে চেয়েছেন তবে নায়ককে জড়িয়ে ধরে পরি কেন ইমোশনাল হয়ে যাচ্ছিলেন সেই প্রশ্নও তুলেছেন অনেকে